ফুলেল শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ইমেরিটাস অধ্যাপক, সাহিত্যিক ও প্রাবন্ধিক সৈয়দ মনজুরুল ইসলাম। কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে সর্বস্তরের মানুষ। পরে জানাজা হয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে। বিকেলে দাফন করা হয় মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে।
বৃষ্টি সকাল থেকেই যেন সৈয়দ মঞ্জুরুল ইসলামের বিদায়ে কাঁদছিল প্রকৃতি। বৃষ্টি মাথায় নিয়েই দীর্ঘদিনের সহকর্মী, স্বজন, শিক্ষার্থীদের ঢল নেমেছিল প্রিয় এসএমআই স্যারের শেষ বিদায়ে। কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা কফিন ফুলে ফুলে ভরে ওঠে, কিন্তু স্যারের প্রতি শ্রদ্ধা ভালোবাসা হয়তো চোখে দেখা যায়নি, তবে অনুভব করা গেছে।
একজন শিক্ষককে আমরা যেরকম কল্পনা করি, সেই কল্পনার বাস্তব মানুষটা হচ্ছেন স্যার। জ্ঞানী, আধুনিক, আদর্শবাদী, অথচ কোনো গাম্ভীর্য নেই।
কাউকে যদি সমালোচনাও করতো, ছোট করতো না। আজকাল যে এই যে মূল্যবোধের অবক্ষয় দেখি, এগুলোর মধ্যে সত্যি সত্যি সৈয়দ মঞ্জুরুল এক বাতি ঘড়ি ছিল বলবো আমাদের।
এই বিপদের সময় উনি সত্যিকার অর্থে আমাদের ছায়া দিয়েছেন, আশ্রয় দিয়েছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন।
শিক্ষক সৈয়দ মঞ্জুরুল ইসলামের পরিচিতি এমন ছড়িয়েছে যে তার সাহিত্যিক পরিচয় খানিকটা আড়ালে পড়ে গেছে, অথচ সাহিত্যের জগতে তার ছিল উজ্জ্বল বিচরণ।
সাধারণত যারা প্রাবন্ধিক হয় তারা হয়তো সৃষ্টিশীলতার দিকে অত থাকে না, কিন্তু মঞ্জুর দুহাতেই দুই বীণা বাজিয়েছে বলা যায়, দুই মন্দিরা।
দেখুন, এই বৃষ্টির মধ্যে এত ভক্ত অনুরাগীর আগমন, এটাই প্রমাণ করে যে সৈয়দ মঞ্জুর ইসলাম সবার কত প্রিয় ছিলেন।
শিক্ষক হিসেবে, লেখক হিসেবে, সমালোচক হিসেবে এবং সর্বোপরি একজন অসাধারণ মানুষ হিসেবে সেই দৃষ্টান্ত আমাদের জন্য রয়ে যাবে এবং আমাদের জন্য অনুপ্রেরণার উৎস হবে।
একটা মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, তার একটাই কারণ যে স্যার সবাইকে ভালোবাসতেন, স্যার সবাইকে আপন করে নিতেন, সবাইকে তার একান্ত নিজের মনে করতেন এবং যে কারণে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ সব ক্ষেত্রেই স্যারের একই রকম জনপ্রিয়তা।
মুক্ত চিন্তা চর্চা আর অন্যায়ের প্রতিবাদে সৈয়দ মঞ্জুরুল ইসলাম ছিলেন অনন্য দৃষ্টান্ত। নির্লোভ আর প্রচার বিমুখ এক জীবন পার করেছেন তিনি।
উনি প্রচন্ড নির্লোভ ছিলেন। ওনার যেটাই বিশ্বাস থাকুক, যার প্রতি ভালোবাসা থাকুক, কোনো লোভ থেকে করতেন না, নিজের বিশ্বাস থেকে করতেন। এই জন্য ওনাকে সবাই ভালোবাসতো, সব মানুষ ভালোবাসতো, বিভিন্ন মত পথের মানুষ ভালোবাসতো।
মঞ্জুর ভাই এমন একজন মানুষ যাকে সবাই সম্মান করে, তার জ্ঞানকে, তার প্রজ্ঞাকে আমরা সবাই সম্মান করি। এবং উনি বেশ কয়েকবার লেখাও লিখেছেন পরিবেশের বিভিন্ন ইস্যুতে, ইস্যুগুলোকে সমর্থন করে।
আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে ওনাকে সম্মান করি।
আমার ভাই আসলেও একজন ভালো শিক্ষক তো ছিলেনই, তার সাথে সাথে তিনি সকলের প্রাণের মানুষ ছিলেন এবং সেটার জন্য আমি আপনাদের অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
শ্রদ্ধা শেষে মরদেহ নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে। এখানে জানাজায় যোগ দেন তার সহকর্মী, স্বজন, শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।